নমস্কার বন্ধুরা, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা রইল। আর আমার ছোট্ট একটি চ্যানেলের পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। তো আশা করছি এইভাবেই আমার পাশে থাকবে তোমরা সকলে মিলে। তো এইমাত্র ব্লগটা শুরু করলাম। আর এই যে দেখো, আমাদের সকালের কাজ হলো বউদের উঠোন ঝাড় দেওয়া, এটা সেটা করা। আর আমার হাজব্যান্ডের সকালের কাজ হলো এই যে গরু বাছুর ছাগল এগুলোকে বের করে গোয়াল ঘরটা সুন্দর করে পরিপাটি করে রাখা। তো যাই হোক, হাজব্যান্ড সকালে উঠে দেখো গোবরগুলো ফালিয়ে দিল আমাদের গোবরের গর্তের মধ্যে। এখন যাচ্ছে হলো বাড়ির দিকে। আর দেখো আমি ব্রাশ হাতে এখানে বসে বসে আছি, তো ব্রাশ করছি। আর একটা ঘুঘু পাখি জানো তো দুটো ছিল, একটা তো ভয় পেয়ে উড়ে চলে গেল, আর একটার এত সাহস, কি সুন্দর করে খুঁটে খুঁটে ধান তারপরে চাল এসব খাচ্ছিল। তো আজকে সকালবেলা মাই আর কি উঠোন ঝাড় দিয়েছিল। আর যেহেতু আমাদের বাড়িতে মুরগি আছে, হাঁস আছে, তো মা কিছু চাল ওদেরকে ছিটিয়ে দিয়েছিল মুরগির জন্য। তো মুরগি তো খাওয়া দাওয়া করে চলে গেছে, ওই যে বাদ বাকি কিছু পড়ে রয়েছে, সেই ঘুঘু পাখিটা কি সুন্দর খুঁটে খুঁটে খাচ্ছিল। আর আমার হাজবেন্ড দেখো ক্যামেরা করে নিল। আর ওরা না এত সাহসী, ও বাবা, একজন তো সাহসী ছিল না, সে তো উড়ে চলে গেল। আর একজন এত সাহসী, কি সুন্দর করে দেখো ভয়ে ভয়ে এদিক ওদিক খুঁটে খুঁটে খাচ্ছে। তো ভীষণই ভালো লাগলো দেখে। আর আমি কিন্তু দৃশ্যগুলো এই যে ব্রাশ করছি আর দেখছি, ভীষণ ভালো লাগলো। তো দেখো এদিকে আমি এই যে যাচ্ছি হলো এখন কলের পাড়ের দিকে। আমার ব্রাশ করা হয়ে গেছে, আর আজকে বাসি কাজ সমস্ত কিছু মা করে নিয়েছে, আমি আর কিন্তু করিনি। তো দেখো হাজবেন্ড বলল তোমাকে আজকে কোনো কিছু করতে হবে না, তুমি একটু পুরোপুরি রেস্ট নাও। সে যাই হোক, দেখো শরীর অসুস্থ হোক আবার সুস্থ হোক, আর রেস্ট নেওয়ার কথা বললেই কিন্তু নেওয়া যায় না, তাই না? তো এদিকে হয়তো আমি বাসি কাজ বা রান্নাবাড়ি কমপ্লিট করবো না ঠিকই আছে, কিন্তু নিজেরও তো ব্যক্তিগত কিছু কাজ থাকে, তাই না? সেগুলো তো আর আমাকে অন্য কেউ বাড়ির করে দিবে না, সেগুলো কিন্তু আমাকেই সামলাতে লাগবে। তো যাই হোক, এদিকে দেখো মুখটাও ধুয়ে নিচ্ছি। আর না ইচ্ছে করছিল না যে কলটা একটু পাম্প করে নেই, তো এতক্ষণ কারেন্ট ছিল না, এইমাত্র কারেন্টটা চলে আসলো, তাই দেখো মোটরটা চালু করে দিয়েই এই যে মুখটা ধুয়ে নিচ্ছি। আর এখন যাব হলো ঘরে। তো মেয়েকে তো ডাক দিয়ে আসলাম, কিন্তু মেয়ে মনে হয় এখনও উঠেনি, কারণ উঠলে আমি দেখতেই পারতাম যে ও কলের পাড়ের দিকে আসতো ব্রাশ হাতে। তো দেখো এদিকে ঘরে চলে আসলাম, ঘরে এসে দেখছি মা, দেখো আটটা বেজে গেছে, এখনও মেয়ে উঠেনি। তো যাই হোক, আজকে আর ওর প্রাইভেটও নেই, এর জন্য মেয়ে একদম পড়ে পড়ে ঘুমোচ্ছে। তো দেখো প্রাইভেট না থাকলে কি হবে বলো, বাড়িতে টিউশনের টিচার না আসলেও দেখো একটু তো বাড়িতে বই পড়তে হবে। মেয়েটা দেখো বড় হচ্ছে দিন দিন, আর কিচ্ছু বুঝতে পারে না। তো যাই হোক, বাচ্চারা সত্যি এরকমই মনে হয় হয় শুধু আমার বাচ্চা বলতে না, সবার বাচ্চারাই বোধহয় এরকমই হয়। তো যাই হোক, দেখো লেপটা তুলে দিলাম, লেপ বলতে ব্ল্যাঙ্কেটটা তুলে দিলাম, ও মাসে কি রাগ হয়ে গেল। তো এদিকে দেখো ও জামাগুলো নিয়ে এসে আমি ওকে পরিয়ে দেওয়ার চেষ্টা করছি, বলছি যে উঠো, আমি এইগুলো এখন তোমাকে পরিয়ে দেবো। তারপরে যে মেয়ে উঠে গেল, এখন দেখো ওকে একটু ড্রেসগুলো পরিয়ে দিচ্ছি। কারণ জানো তো এখন না মোটামুটি দিনের বেলা বেশ একটু গরম গরম লাগে, কিন্তু রাত্রেবেলা আর এদিকে সকাল সকাল ভীষণ শীত পড়ে যায় জানো তো। তাই দেখো ওকেও আর কি বড় জামা কাপড় পরিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু সোয়েটার পরিনি, এই যে মোটা ধরনের একটা নাইটি পরেছি, আর এই যে চাদর গায়ে নিয়েছি। তো আমারও শীত শীত লাগছিল, কিন্তু সোয়েটারটা যে পরবো সেই সময়টাই বলতে পারো যে না মনে হয় হচ্ছে না আমার, কারণ শরীরটা না এই যে জ্বর জ্বর করে করে এতটাই একদম ক্লান্ত বোধ হচ্ছে, মনে হচ্ছে না যে একদম কাজগুলো ঝটপট করি, কারণ একদম খুব অলসতার মাধ্যমে কাজগুলো করছি। তো ওর বাবা বললো কি, ওর বাবা একটু বেরিয়ে গেল বাইক নিয়ে, যখন যেহেতু এখন আটটা বাজে, আর ও তো ঘরে থাকার মানুষ না, কারণ আমাদেরকে কাজের মধ্যে বেরোতেই হয়। তো ওর বাবা তো চলে গেল। তো ওর বাবা বললো যে আমি একটু বাদেই বাড়ি যেহেতু আসছি, তো বিছানাটা আমি তুলে নেব। তো আমি বললাম যে না, তোমার জন্য অপেক্ষা করে কি আমি থাকবো, দেখো আর ছেলে মানুষ, আর আমি বিছানা না কোনোদিনও ওকে বিয়ের পর থেকে তুলতে দেখিনি যে আমার হাজবেন্ড বিছানা তুলেছে। যেহেতু আমি বিয়ের পরে ওকে কোনোদিনও দেখিনি যে বিছানা তুলে নিয়েছে বা বিছানা ঝাড় দিয়েছে, তো আর ওর জন্য অপেক্ষা করে থাকবো। আর বিশেষ করে পুরুষ মানুষ না, ওরা না সেরকমভাবে আমরা যেমন করে বিছিয়ে বিছানা আগে গুছিয়ে সুন্দরভাবে নেই ওরা কিন্তু সেইভাবে অতটা নিতে পারবে না। তাই ভাবলাম যতই খারাপ লাগুক আমাকে আর কি বিছানাটা তুলে নিতে হবে। তো বিছানাটা তুলে নিচ্ছি আর ভাবছি ইস আজকে যদি গরমকাল হতো তাহলে আমাকে এত লেপ কাঁথা কম্বল ভাঁজ করতে লাগতো না, কারণ গরমকালটা না সত্যি মানে আর কি কী বলো তো বিছানার দিক দিয়ে মনে হয় কি গরমকালটাই বেটার, কারণ এই যে ফ্যান চালু করো আর শুয়ে পড়ো, আর কিন্তু কাঁথা কম্বল কিছু নিতে হয় না, তাই না? তো এদিকে দেখো বিছানাটা গোছানো হয়ে গেল। আর এই যে দেখো আমার মেয়ে মুখ ধুয়ে চলে আসলো ঘরে, এখন মুখটা মুছে নিবে। আর ওদিকে মা আজকে চায়ের জল খাবার সমস্ত কিছু সবার জন্য রেডি করছে। আর এদিকে ও ঠাম্মি ওকে ডাকছিল খাওয়ার জন্য। আর দেখো আমিও একটু গরম জল নিয়ে আসলাম, কারণ আমার না ভীষণ মানে জলের পিপাসা পাচ্ছে সেই রাত্রিবেলার থেকে। তো গরম জল অবশ্য ঘরের মধ্যে আমরা সবসময় রেখে দিই। আর তো দেখো জলটা এতটাই গরম হয়ে গেছে, একটু ঠান্ডা জল মিক্সচার করে নিচ্ছি। আর ওদিকে মেয়ে গেল খাওয়া দাওয়া করার জন্য। আর জানো তো বাচ্চারা না বাড়িতে যখন প্রাইভেটে টিচার আছে তাদের মুখটা অফ হয়ে যায়, আর যখন দেখো বাড়িতে টিচার আসে না তখন সেই খুশিতে থাকে। কারণ আজকে ও সত্যি খুবই খুশি আর বিন্দাস আছে মেয়ে, যে বাড়িতে একটুখানি বই টই পড়বে, পড়ে স্কুলে চলে যাবে। তো দেখো এদিকে আবার সকালে রান্নাবাড়ি সমস্ত কিছু আছে। আর আমি যেহেতু আজকে সকালে স্নানও করিনি, কাপড়ও ছাড়িনি, আর ওই যে বললাম শরীরটা ভীষণ জ্বর জ্বর যেহেতু, আর আমার না জ্বর হলে পরেই যখনই জ্বর হয় দেখি আমার না গলা ব্যথা করে, আর গলাটা কেমন জানি একটু ঢুক মানে গিলতে আর কি ব্যথা হয়। তো যাই হোক তাই আর কি দেখো এদিকে জলটা একটু গরম গরম খেয়ে নিলাম। আর ঘরের মধ্যে একটু জল নিয়ে আসলাম বোতলে করে, যখন পিপাসা পাবে তখনই খেতে পারবো। আর ওই যে বললাম স্নান করিনি, আর স্নান না করলে তো শাশুড়ি মা আমাকে রান্নাঘরে যেতে দিবে না। তো দেখো মাই আর কি চা দিল, সাথে মুড়ি দিল। এখন দেখো একটু খেয়ে নিব। আর ওদিকে আমার মেয়েটাও খেয়ে নিচ্ছে। সবার খাওয়া দাওয়া হয়ে গেলে পরে বসে বসে থালা বাসনগুলো মেজে নিতে পারবো। তো চলো এই যে দেখো মুড়িটাকে একটু মাখিয়ে নিচ্ছি। তো বিস্কিট নিলাম না, কারণ মা বলে যে বিস্কিট খাবা নাকি। তো যাই হোক বিস্কিট আর খেতে ইচ্ছা করছিল না, একটু মুড়ি সাথে একটু পেঁয়াজ আর একটু হ্যাঁ কাঁচা সরি কাঁচা লঙ্কা দিয়ে আর কি মেখে নিলাম। তো যাই হোক এদিকে দেখো কাঁচা লঙ্কাটা না জ্বরে জ্বরে একটু কিন্তু ভালো লাগে, মুখের মধ্যে একটু ঝাল ঝাল লাগে।
তো দেখো একটু মেখে এখন একটু চা খাচ্ছি। আর আমার একটা বদ অভ্যাস জানো তো, আমার সকালবেলা চা না হলে কি ভীষণই খারাপ লাগে, আমি সকালবেলা চাটা খাই। তো চলো খাওয়া যাক। আর এই যে আজকে রান্নাবাড়ি সমস্ত কিছু মাই করেছে। আর তো দেখো মাছ করেছে হলো সবুজ কপি আলু দিয়ে মাছের ঝোল করেছে, সাথে হলো বাঁধাকপি মটরশুঁটি আলু দিয়ে ঘ্যাট করেছে, আর এখানে মাছের তেল। আর আমি একটু না লঙ্কার আচার নিয়েছি। আজকে মুখটা কেন জানি একটু কেমন জানি হয়েছে, ঝাল ঝালটা ভীষণই ভালো লাগছে। তো দেখো রান্নাবাড়ি করলো মা, রান্নাবাড়ি করে আবার দেখো কালকে বেশ কিছু ধান ভিজিয়ে রেখেছিল, তো সেই ধানগুলো দেখো এখন এই যে ডেস্কির মধ্যে দিয়ে দিচ্ছে, কারণ এই যে বেলা থাকতেই আর কি শুদ্ধ সিদ্ধ করে নিবে। আর যেহেতু আমার শরীরটা অসুস্থ, আমি তো সেইভাবে মাকে হেল্প করতে পারছি না। আর বিশেষ করে দেখবে জ্বর যখন শরীরে খুব হয় না, তখন না ভীষণই মাথা ব্যথা করে। তবুও চেষ্টা করি একটু শাশুড়িকে আর কি হেল্প করার জন্য কাজে মানে হাতে হাতে, কারণ আমি নিজেও জানি যখন বাড়ির একজন মানুষ অসুস্থ হয়ে যায় তখন কিন্তু আর একজন মানুষের উপর ভীষণ চাপ পড়ে যায়। তো সেটাকে লক্ষ্য করেই কিন্তু আমি আর কি একটু হেল্প করার চেষ্টা করি। তো এই যে দেখো মা বললো যে বেলা থাকাতেই ধানটা সিদ্ধ করি। আর আমরা কিন্তু এখন বর্তমানে রেগুলার ধান সিদ্ধ করছি, কারণ কেন বলো তো, এই যে চৈত্র বৈশাখ মাস পড়ে যাবে, এত গরম হবে মানে বলা যায় না। তখন কিন্তু এই যে ধান বসে বসে এই যে মানে আগুনের তাপের মধ্যে ধান সিদ্ধ করা, আর এদিকে দেখো সূর্যের তাপ, দুটোই কিন্তু শরীরের উপর দিয়ে চলে যাবে, তাই না? তখন আর সম্ভব হয় না। আর যেহেতু আমার শাশুড়ি মার এই যে হাই প্রেশার আছে, মা কিন্তু গরমটা বেশি বেশি আর কি শরীরে নিতে পারে না। তাই আর কি আমরা প্রত্যেক বৎসরই এই যে ফাল্গুন মাসের প্রথম প্রথম বা মাঘ মাসের শেষের দিকে মা ধান সিদ্ধ করে নেয়। তো বেশ মনে বেশ কিছু ধানই আমরা সিদ্ধ করে নেই, যাতে আমাদের আর কি মোটামুটি কয়েক মাস চলে যায়। তো তারপর আর কি যখন আর কি ধানটা আবার কমে আসবে তখন আবার ধান সিদ্ধ করতে হবে। তো যাই হোক দেখো মা বলছে যে তুমি যদি একটু মানে ধানটা জাল দিতে পারো তাহলে আমি আর কি এদিকে ধানগুলো আর কি মানে একটা বালতি হোক একটা গামলার মধ্যে হোক তুলে নিতে পারি। আর ওই যে জানো তো আমাদের যে ধানগুলো আছে না, ধানগুলোর মধ্যে যেহেতু এগুলো নতুন ধান সিদ্ধ করছি, তো এই ধানগুলোর মধ্যে না একটু চিটচিটে ভাব হয়ে গেছে। কারণ ধানগুলো যখন আমরা জলের চারিতে মধ্যে ভিজিয়ে রাখি না বা বড় কোনো সিলভার গামলার মধ্যে ভিজিয়ে রাখি, তখন না বেশ
এই জানলা খোলা আছে নাকি রে?
তখন না বেশ কিছু ধান আর কি উপরের দিকে উঠে আছে। তাই মা আর কি চেলে চেলে ধানগুলো দেখো একটা বড় সিলভার গামলায় ভরিয়ে নিল। আর এবার বছরের প্রথমবার দেখো আমরা এদিকে ধান সিদ্ধ এক ডেস্কি করলাম, আর এদিকে দেখো আকাশটা অন্ধকার করা মাত্রই একদম কি ঝড় উঠে গেছে, আর এদিকে টিপটিপ করে বৃষ্টিও পড়ছে। তারপর দেখো মা সমস্ত ধান ঠান একদম গুছিয়ে গাছিয়ে নিয়ে নিল।
আর সিদ্ধ করলো না, বললো যে সকালবেলা সিদ্ধ করা যাবে। আর এরকম ওয়েদারে কে ধান সিদ্ধ করে? দেখো একটা কাজের সময় যদি এরকম একটা অঘটন ঘটে কি খারাপ লাগে বলো? একটা যেহেতু প্রিপারেশন নেওয়া হয়েছে যে সমস্ত ধানগুলোই আজকে সিদ্ধ করা করে নেওয়া হবে, সেই ধানটাই আমাদের আবার কালকে সকালবেলা করতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে রাখলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।